বাবা হওয়ার সুখবর দিল রঙ্গন। এবার ধারাবাহিকে ফিরতে না ফিরতেই নতুন চমক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তুতের গল্প অনেকটা বদলে গিয়েছে। রাত সাড়ে দশটার স্লট দেওয়া হয়েছে Dipanwita Raxit অভিনীত এই ধারাবাহিককে। এবার তুতে ধারাবাহিকে দর্শকদের জন্য বড় চমক। আইপিএস অফিসার সিদ্ধার্থ রঙ্গনকে খুঁজে বের করে, কারণ তার আগে থেকেই সন্দেহ ছিল রঙ্গন বেঁচে আছে। আর তুতিকে নিয়ে হাজির হয় লাহিড়ী বাড়িতে। মন্দিরা ও প্রিয়ঙ্কার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে তাদের অ্যারেস্ট করেন তিনি। যখন তিনি তুতির বিরুদ্ধে প্রমাণ খুঁজছেন, তখন সব প্রমাণ ও সাক্ষী তুতির দিকেই যাচ্ছে। সে আইপিএসকে বলে রঙ্গন বেঁচে আছে। এবার রঙ্গন গল্পে ফেরার পর নতুন ধামাকা আসবে, আর সেখানে আমরা দেখতে পাবো যে রঙ্গন বাবা হবে। বাবা হওয়ার খবর শুনে রঙ্গন অনেক খুশি হবে। তবে তুতে ও রঙ্গনের মাঝে বিচ্ছেদ ঘটবে সেই মুহূর্তে। সেখান থেকেই গল্পে নতুন পরিবর্তন আসবে। তো বন্ধুরা, তুতের গল্পে এবার পরিবর্তন আসছে। রঙ্গন বাবা হওয়ার পর গল্প বদলে যাচ্ছে। তোমরা কে কে এই চমকগুলো দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।